আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা সূর্যমিতাতে। সূর্যমিতা টেইলার প্লাস হচ্ছে এইরকম টেইলার মেকিং টু পিস এবং ওয়ান পিসগুলো ওনারা কিন্তু সেল করেন, ঠিক আছে? এখানে বিভিন্ন আইটেম পেয়ে যাবেন আপনারা, ওনাদের নিজস্ব টেইলার মেকিং থাকবে সব। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো থাকবে, একদম জয়পুরি ফ্যাব্রিক্স, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে সাধারণত ওনারা এগুলো করে থাকেন, ঠিক আছে?
সে মসলিনের
কি কি ফ্যাব্রিক্স থাকছে?
ফ্যাব্রিক্স থাকছে ইন্ডিয়ান মাইশা কটনের ভিতর থাকছে এগুলা।
ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে থাকছে।
জি,
আচ্ছা, এটা কি টু পিস না ওয়ান পিস?
এইটা টু পিস আপু, আর একটা আছে, আর একটা আছে মসলিনের উপরে।
টু পিস. আচ্ছা, এটা এটা মাসলিনের উপরে না?
জি, কাপড়টা অনেক সফট এটা কাপড়।
একটু উঁচু করেন। বাবা কি সফট, মানে ফ্যাব্রিক্সটা না ধরলে বুঝতামই না কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিপটা, এইখানে আপনার সুন্দর করে কাজ করা মাসলিন এটা। হ্যাঁ, কালার কালার নাই, একটাই না?
জি, এগুলোতে অনেকগুলো প্রিন্ট আছে, এগুলোতে কালার খুবই কম হয়।
আচ্ছা আচ্ছা, মাসলিন এগুলো।
জি,
আচ্ছা, আমরা এক এক করে দেখি। এটা এটা আবার কি? মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর।
এটাও মসলিনের উপরে। জি
এটাও মাসলিনের উপরে দেখেন, এটাও মাসলিনের উপরে।
জি,
ও মাই গড, এটা রেডটা এত সুন্দর, মাসলিনের উপরে কিন্তু এগুলো, ঠিক আছে? আর এগুলো হচ্ছে মাইশা কটনের মধ্যে, ঠিক আছে?
এগুলো মাইশা কটন। জি জি, এগুলোর অনেকগুলো প্রিন্ট আছে, আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি।
এই যে দেখেন, ওকে, আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
দেখেন সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
সাইজ আছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সাইজ পেয়ে যাবেন আপনারা।
জি, সাইজ পেয়ে যাবেন। জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাইশা কটন এবং মাসলিনের উপরে থাকছে আজকের টু পিসগুলো, সব টু পিস থাকবে।
মাইশা কটনের উপরে এগুলো সবগুলো হচ্ছে টু পিস, টু পিস। জি,
আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে, আসবে।
আরো কালেকশন আসবে।
জি,
আচ্ছা, এই যে দেখেন, ইন্ডিয়ান একদম ইম্পোর্টেড মাইশা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে পাজামা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই যে দেখেন, ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে থাকছে।
এটা হচ্ছে গারার উপরে,
আচ্ছা আচ্ছা, একটা থাকবে এই যে টপস, চিকেনের চিকেনের টপসের সাথে আপনারা প্লাজো পাচ্ছেন। এই যে ধরেন ধরেন এখানে ধরেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গারারাটা কুচি দেওয়া থাকছে, কি সুন্দর দেখ।
গারারা স্টাইলের নিচে কুচি দিয়ে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টপসটা উপরের। আচ্ছা, আরেকটা থাকবে এরকম স্কার্ট।
স্কার্টের উপরে
এই যে দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ, আরেকটা থাকবে এরকম স্কার্ট, আর সাথে থাকবে এই যে এরকম টপস, মানে টু পিস পাচ্ছেন।
টপসটা।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস থাকবে আপু সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ টাকা টু পিস।
জি
আচ্ছা, আমরা এগুলোর প্রাইস কিন্তু বলিনি, এই টু পিসগুলো।
না, এগুলোর প্রাইস আমি আপনাদের জন্য একটা অফার প্রাইস রাখবো।
আচ্ছা আচ্ছা,
মাইশা কটন আমাদের টেইলার হোম মেকিং এটা, ঠিক আছে?
আচ্ছা
আমি আজকের জন্য আপুর প্রাইসের জন্য রাখবো এটা মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটা তেরোশো টাকা আমার চ্যানেলের জন্য। এগুলো কিন্তু সত্যিই বেশি, ফ্যাব্রিক্সটা ইম্পোর্টেড আর হচ্ছে ওনাদের নিজস্ব টেলারে তৈরি হয়। টেলার মেকিং মানেই তো বুঝেন, তো সাইজগুলো তো আমরা বলেইছি, তাই না?
জি আপু,
আর এইটা ভাইয়া, এই যে মাসলিনেরটা সেম থাকছে নাকি?
মাসলেটটা আমি মাত্র সেম থাকবে না, অবশ্যই একটু বাড়বে আপু, কাপড়টা যেহেতু দামি একটা কাপড়।
আচ্ছা আচ্ছা
তারপর আমি মাত্র পঞ্চাশ টাকা বাড়ায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা রাখবো আমি।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর মাসলিনেরটা আপনারা তেরোশো পঞ্চাশ টাকা এই টু পিসটা পেয়ে যাবেন। এটাও টু পিস, এটাও টু পিস। আর সবচাইতে যেটা ভালো লেগেছে এই যে এই কালেকশনটা, মাশাআল্লাহ, দাম ছিল সতেরোশো, সতেরোশো।
জি, দুটো টু পিস। জি
ওকে, আমরা এখন দেখাবো আপনাদেরকে জয়পুরি ফ্যাব্রিক্সের ওয়ান পিস কুর্তি, ঠিক আছে?
জি
এই যে দেখেন ডিজাইন দেখেছেন, ওনাদের ড্রেসের ফিনিশিং এত সুন্দর। আপনি যদি পরেন না, জাস্ট ইস্টার্ন মল্লিকা থেকে টেলার মেকিং ড্রেসগুলো পরে দেখবেন যে কি ভালো লাগে, বডিতে একদম ফিটিং হয়ে থাকে, সুন্দর শেপ দেয়।
জি
কিন্তু কি কি আছে এগুলো ফ্যাব্রিক্স তো কি জয়পুরি না?
জয়পুরি আপু, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি এগুলো ধোয়ার পরে খাববে না, কোনো ওইরকম কোনো প্রবলেম হবে না আপু।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। আচ্ছা, ধোয়ার পরে খাববে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। পকেটও আছে দেখি মনে হচ্ছে।
জি, এক সাইডে পকেট আছে।
আচ্ছা, এক সাইডে আবার পকেট দেয়া আছে, একদম জয়পুরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, ইন্ডিয়ান অরিজিনাল জয়পুরি।
জি, এগুলো তো এখানে অনেকগুলা কালার আছে, সেম ডিজাইনের, সেম ডিজাইনের উপরে।
এই যে অনেক কালার আছে, সেম ডিজাইন।
জি, এটা হচ্ছে এক কালারের একটা টু পিস আপু এটা।
এটা একটু দেখি তো ভাই, এক কালারটা কি? এটা টু পিস না? এটা অনেক প্রিটি
জি, ফাইন কটনের উপরে আপু,
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
মাত্র এক হাজার টাকা পাবেন এই টু পিসটা। আমি আপনাকে এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে একটা টু পিস,
জি,
মাশাআল্লাহ, একদম মানে কি বলবো, খুবই এক্সক্লুসিভ দেখতে, কিচ্ছু নাই ডিজাইন, তাও সুন্দর, ঠিক আছে। হালকা লেস দিয়ে ফাইন কটনের মধ্যে থাকছে।
ডিজাইন দেখাচ্ছি আমি আপনাকে।
এখানে আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন, যেমন এই যে এটা, এটা তো একদম রসুনের খোসার মতো পাতলা, খুবই সুন্দর।
দেখেন, অরিজিনাল জয়পুরের উপরে আপু, সাইড বন্ধ, অ্যারোকাট স্টাইল, এটা কামিজ,
এটা আবার টেল কাট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কামিজ এটা, ঠিক আছে। এটা হাতাটা একটু দেখিয়ে দিই, দেখেন হাতাটাও সুন্দর। এবার আমি দূর থেকে দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন জিনিসটা। এই দেখেন, প্রাইস থাকছে কত জানো?
মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই এই ওয়ান পিস গুলো আটশো করে, আর এই টু পিসটা ছিল এক হাজার টাকা, আর এই ওয়ান পিস গুলো আটশো করে।
জি, টু পিসটা মাত্র এক হাজার টাকা। জি, সেম দাম আটশো টাকা। জি,
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক ওয়ান পিস আছে, যেমন এই যে এইটা।
আর যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা হোলসেলও করে থাকি। জি, অনেকগুলো প্রিন্ট আছে।
এই যে দেখেন, এই কুর্তিটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন?
জি জি
দেখেন হোয়াইট, স্ক্রিনশট নেবেন, চলে আসবেন। যেহেতু আমরা উপর থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের বলতে পারেন যে ভাই এটা একটা ভালো একটা ছবি দেন, তাই না ভাইয়া?
জি আপু, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
একটা ক্লিয়ারলি একটা ছবি দেন, আমরা একটু দেখি ডিটেইলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি,
হোয়াইট, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে, সাইজ সেম থাকছে thirty eight to forty, thirty six থেকে ফর্টি ফোর পর্যন্ত।
জি, size আছে G thirty six থেকে ফর্টি ফোর পর্যন্ত। জি জি,
দেখেন প্রিটি প্রিটি কালার আছে, ঠিক আছে, ওকে।
কিছু কালার আছে বিস্কিটের উপরে, অ্যাশ কালারের উপরে, মাত্র আটশো টাকা।
প্রাইস ছিল মাত্র আটশো, আটশো টাকা ওয়ান পিস, ঠিক আছে।
জি, একটা কালার হবে
আচ্ছা, এখন দেখাবো আমরা দুবাই চেরির মধ্যে একটা কামিজ। এই যে দেখেন,
এখানে আপনার চারটা কালার পাবেন আপনি, চারটা কালারই সুন্দর।
আচ্ছা দুবাই চেরির মধ্যে চারটা কালার পাবেন।
জি,
এই যে দেখেন, দেখি আর কি কি আছে।
কাপড়টা একদম সফট একটা কাপড়, পরে অনেক আরাম পাবে।
ব্ল্যাক, ব্ল্যাক, এই যে দেখেন কলিজা কালার, টু পিস না ওয়ান পিস?
জি, এটা পাবেন নেট, এগুলো ওয়ান পিস শুধু।
এটা ওয়ান পিস।
জি
আচ্ছা, এগুলো সাইজও কি থার্টি সিক্স থেকে ফর্টি
জি, থার্টি সিক্স থেকে এটা ফর্টি টু পর্যন্ত আছে আপু এটা।
ফর্টি টু পর্যন্ত, ঠিক আছে।
জি, চারটা কালার হবে, চারটা কালারই দারুণ, চারটা কালার।
প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, উপরে চিকেন কারির উপরে।
হ্যাঁ, আমরা এখন আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এই দেখেন চিকেন, হাতটা একটু উঁচু করেন, চিকেন কারির উপরে না, চিকেন কারির উপরে পুরাটা।
জি,
এইটার ফ্যাব্রিক্স দেখেন, ওনাদের সব কোয়ালিটি কিন্তু একদম এ, ঠিক আছে। দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি,
এটাতে দুইটাই প্রিন্ট হবে দেখেন।
দুইটাই প্রিন্ট। আচ্ছা দেখেন কি সুন্দর হোয়াইট, দেখেছেন?
জি,
জাস্ট দেখেন টেইলার মেকিং, একদম সরাসরি টেইলার থেকে দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, ঠিক আছে, এই যে দেখেন প্রাইস কত রাখছেন?
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো করে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি।
এটা স্ক্রিনে দেয়া থাকবে এই নাম্বারটা, আপনারা যোগাযোগ করবেন। সূর্যমিতা লেডিস টেইলার্স, এক বাই সত্তর ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, লিফটের এক হবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।